যখন জল ছিল না তখন। কি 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 হ্যাঁ, এই যে লোক আসছে,
ওই লোকগুলোর সাথে তোকে পাঠিয়ে দেবো, কেমন?
তোকে পাঠিয়ে দেবো ওই পারে ভাটার কুলের সাথে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, যাবি তুই?
যাবি? হ্যাঁ,
তুই যাবি?
তোকে পাঠিয়ে দেবো, ওই লোকগুলোর কাঁধে কাঁধে চলে যাবি।
<chuckles>
এই দেখো মা, কচুরি পানা,
কেন ওগুলো কি দেখতে পাচ্ছিস না? ওই যে সারা দুনিয়া ভর্তি তো কচুরিপানা।
এটা তোলা কচুরি পানা।
হুম, এটা পচে ওই ছিঁড়ে গেছে। বাবা কত লোক চলে এলো দেখো, সবাই আসছে দেখার জন্য। আমরা যখন এলাম তখন এত লোক ছিল না। আমরা একদম সবার আগে এসেছি।
কয়েকজন ছিল।
হ্যাঁ, কয়েকজন তো থাকবেই, এত লোক কি ছিল?
কি হবে?
তো জল বেড়ে গেছে।
যাবেন নাকি ওই পারে?
না গো,
<laughs>
কত জল বেড়েছে।
জল নেই জল নেই, এবার দেখো কত জল।
জল কি সেচেছে নাকি?
ওই যে ইয়ে মা নাকি তোর মা আসছে খুঁজতে।
জল সেচে দিচ্ছে নাকি ওই যে পাইপ বসানো আছে?
হ্যাঁ বলেছি না।
না না, পাইপ না, ওইদিকে যাওয়া বারণ, তাই জন্য ফিতে টাঙিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তোমার নাহলে তোমার ইয়ে হয়ে যাবে তো এদিকে, তাই প্যানায় ট্যানায়
ওই দিক থেকে কেউ যদি, হ্যাঁ তাই ওই যে দেখো না ওই দিক দিয়ে চলে গেছে যে।
মানে এইদিকে ডাঙ্গা আছে, ওইদিকে খাল বিল আছে।
হুম হুম।
আসলে ওদের তো আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, যাদের জানে যে এখান দিয়ে রাস্তা আছে, ওই জন্য আস্তে আস্তে দেখে দেখে আসে।
হ্যাঁ। বাবা, আ- আমরা কেউ যাবোই না, ভয়েই যাব না।
কিন্তু আনকমন লোকগুলো যেতে পারবে না, আমরা যেতে পারবেই না, কেউ যেতে পারবে না, ওদের অভ্যাস নেই।
দেখুন কত বড় একটা বড়শি এনেছে, না বড়শিটা কি?
ও মা, কিন্তু এই পাশে জলই আছে না?
হ্যাঁ,
এই পাশটায় জলই আছে
হ্যাঁ, সব জল, এগুলো প্রচুর খাল, এগুলোতে এগুলো পুরো খাল, এগুলো গভীর।
সব জল।
কিন্তু এইদিকে দেখো মা, নোংরা ও মা,
এই দিকটাই বেশি জল, তাই না বল?
হুম, এদিকটাই বেশি জল।
হ্যাঁ হ্যাঁ।
পাপা দাঁড়াও, যায় না।
এই জায়গায় জল কিন্তু তাড়াতাড়ি করে
ও আবার আমাদেরকে দেখে
তুমি কোথায় ছিলে যে তুমি খুঁজে পাচ্ছ না? নিশ্চয়ই কোথাও গেছিলে।
আমি আবার কালো জামা খুঁজছি।
<laughs>
তারপর আমি ভাবছি ওইদিকে হাঁটা দেবো যদি না পাই।
<chuckles>
ও কোথায় জল এসছে,
ভালোই তো হয়েছে।
এখন চান করে চলে যাবে, আর ভাটার এই ভাটায় যেতে হবে না।
হ্যাঁ।
ও মামা, ওই জায়গা দিয়ে নৌকা।
টিকিট নিলেও তো হয়,
ও মামা, ও মা,
<laughs> হ্যাঁ
এখানে দোকানপাট করবে, তাহলে লোক হয়ে যাবে অনেক।
এই জায়গা দিয়ে নৌকা নামিয়ে যাওয়া যাবে না?
মানে খাবে টাবে, গঙ্গার জল দেবে, চলে যাবে।
হ্যাঁ, যাবে তো, এদিক দিয়ে অনেক নৌকা যাবে, মানে অনেকটা জল আছে, যাবে তো।
এই জায়গা দিয়ে।
নৌকা কোথায় পাবে? এদিককার লোকের নৌকা আছে অত? যেখানে বেশি জল থাকে সেখানকার লোকেদের।
মাস্টার।
কার?
কোথাও ফটো তুলবি তাহলে জলের মাঝখানে যা, না ছবি ভালো উঠবে না।
এইখানটা দাঁড়াচ্ছি।
দে।
এইখানটা সত্যি দেখি সেখানে আয়।
পড়ে নাকি ওর কাছে?
হ্যাঁ।
সেই জন্যই বুঝতেই পেরেছি। ওখানে ফোন আর এখানে আমি, তুমি ওখানে আমি যাবো। হ্যাঁ তোলো, তুমি তোলো, আমি আসবো কেন?
এখানটা আসো, এখানটা, এইখানটা আসো না।
তো তোমাকেও নেবে তাই তুমি যাবে।
বাবা আমাকে নেবে, দেখো কত কায়দা করবে এখন।
গঙ্গা যেন দেখা যাচ্ছে। হ্যাঁ,
গঙ্গার জল তো প্রচুর দেখা যাচ্ছে। পুরোটা তুলবো না হাফটা তুলবো? এবার সূর্য ডুবে গেছে তো।
বাপরে বাপ, কত লোক।
পড়ে যাচ্ছি আমি।
না। কিরকম চলছে।
কটা বাজে দেখো তোমার এটা। দেখি।
ওই ওই মাথা পর্যন্ত গেছে ছবি। জল স্রোত নেই তাই স্রোত।